Hello everyone, good evening সবাইকে। তো সন্ধ্যা সন্ধ্যায় দেখো আমি চা আর নিয়েছি মুড়ি আর চানাচুর, কেননা এখন বৃষ্টি নেমেছিল, তো বৃষ্টির মধ্যে চানাচুর মুড়ি খেতে খুবই ভালো লাগে। আর অন্যদিকে দেখো রাত্রের জন্য আমি আলু কেটে নিয়েছি, আলুটি দিয়ে আমি রান্না করব আলুর দম। তো প্রথমে আলুগুলি আমি সিদ্ধ করে নেব একটু লবণ দিয়ে। তো দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো প্রায় সিদ্ধ হয়ে এসছে। আর অন্যদিকে আমি মশলাগুলি একসঙ্গে নিয়ে নিয়েছি। তো আলু সিদ্ধ হয়েছে, নামিয়ে নিয়েছি জলটা ঝরিয়ে। তো এখন কড়াইতে দিয়েছি তেল আর শুকনো লঙ্কা ফোড়নে, তারপর দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার দিলাম আদা, তারপর দিয়ে দিলাম আলুগুলি। এবার নাড়াচাড়া করব মশলাগুলি দিয়ে। তো দেখো মশলাগুলি আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো একটু ভাজছি আলুগুলিকে, একটু ভাঙলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম ঝোল। তো দেখো ঝোলটা ফুটছে, আর এর মধ্যে দেবো এই গরম মশলাটা। এই গরম মশলার কৌটার গরম মশলাটা না খুবই ভালো। তো দেখো দিয়ে এবার নামিয়ে নেব নাড়াচাড়া করে একটু। দেখো আমার আলুর দম হয়ে এসছে। আর এখানে আমি নিয়ে নেব এখন ময়দা। তো এর মধ্যে একটু দিয়েছি চিনি আর এই লবণ আর সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে নেব ময়দাটাকে। তো দেখো মাখার পর আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে আমি ময়দাটা ডো করে নেব। তো দেখো ময়দাটা ডো প্রায় হয়ে এসছে। তো ডোটা হয়ে গেল। এবার আমি লিচির শেপে গোল গোল করে লুচিগুলি এবার বেলনি দিয়ে বেলে নেব। গোল হয়নি, তবু সুন্দর হয়নি আমার লুচিগুলি। দেখো না, এক হাতে ক্যামেরা ধরে রেখেছি আর অন্যদিকে লুচি বেলছি। তো দেখো লুচি আমার বেলা শেষ, সবগুলি বানিয়ে এক জায়গায় নিয়ে নেব। দেখো সবগুলি বানিয়ে এক জায়গায় নিয়েছি, আরও কতগুলি রয়েছে। আর এখানে বসিয়েছি তেল। তো তেলটা গরম হয়ে এসছে, তো এবার লুচিগুলি দিয়ে দেব। তো দিয়ে ভাজবো। দেখো কি সুন্দর করে লুচিটা ফুলে গেছে। তো এটা তো সাদাই রয়েছে, লাল লাল হলে তারপরে নামাবো। তো দেখো একটু লালচে লালচে হয়ে এসছে, এবার নামিয়ে নেব আমি লুচিটাকে। তো এবার আরেকটা দিয়ে দিলাম। তো এবার দেখো সব লুচিগুলো আমি ভেজে এক জায়গায় নিয়ে নিয়েছি। তো লুচিগুলি কেমন হলো কমেন্ট করবে আমাকে সবাই। আর এখানে নিয়েছি আলুর দম, আর এখানে নিয়েছি লুচিগুলি। তো এইগুলি নিয়ে আমি নিচে চলে যাব খাওয়ার জন্য। খাওয়ার ব্লগটা আর তোমাদের সাথে শেয়ার করব না, তো অনেকটা রাত্রি হয়ে এসছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা রাত্রে ডিনারে কি করেছি দেখো। আজকে আলুর দম আর লুচি করেছি, ফুলকো ফুলকো লুচি। তো কেমন হলো কমেন্ট করবে। তো আমি এখন খাওয়া দাওয়া স্টার্ট করব। তো সবাইকে শুভরাত্রি, সবাই এখন ঘুমিয়ে পড়ো, গুড নাইট।